আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে নারী পুরুষকে হাজির করা সূর্য চালান মন্ত্র।
মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হাজির করতে পারবেন।
তাহলে বুঝতেই পারতেছেন কত পাওয়ারফুল একটি মন্ত্র।
এটা কিন্তু পরিচালন মন্ত্র।
আমি আবারও বলতেছি, এটা হচ্ছে নারী পুরুষকে হাজির করার জন্য সূর্য চালান মন্ত্র।
বলবো, ভিডিওটি স্কিপ করবেন আর হ্যাঁ,
ঠিক আছে? এটা দিয়ে কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না।
অনেক কিছুই জানতে পারবেন।
আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন।
দেরি না করে মন্ত্র,
কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। ভালো করে খেয়াল করেন, আমি মন্ত্রটি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, ঠিক আছে?
দেলা পরি
এই দেখুন, মন্ত্রটি হচ্ছে ওট ওট সূর্য ঠাকুর ময়লানি তেনা নিয়া,
অমুকের যদি মন্ত্র ফিরে যায় মা মহাকালী
যা তোমার তাপে সে ফলনির বেটি ফলনির সর্বশরীর সর্ব হইল
পরে ছুরি রিং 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 আমি আবারও বলে দিচ্ছি, মন্ত্রটি ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি
দুই চোখে চাইলাম, চার চোখে
ফুলন্ত পরি তোর নাম দেলা পরি, অমুকের বেটি অমুক
পাখারিলাম ব্রহ্মারে করিলাম ধ্যান, ব্রহ্মার অগ্নি সূর্যের তাপ ফলনির জি
অমুকের কাছে আনিবি ধরি, যদি মন্ত্র ফিরে যায় মা মহাকালীর ছুরি রিং রিং
ফলনির গায়ে চালিয়া দিলাম।
আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন।
এইবার সূর্যের তাপ
তোর নাম দেলা পরি,
অলির অঙ্গে জনি
বেটি অমুককে অমুকের কাছে
অক্ষয় জনি অক্ষয় জনি, আলী আলী ইয়া আল্লাহু ফলনির জি ফলনারে ফলনার বেটা ফলনার সাথে
ধরি যদি মন্ত্র ফিরে যায় মহাকালীর ঠিক আছে,
আনিয়া মিলা। কার আজ্ঞে? শ্রী গুরু শ্রী রামের আজ্ঞে।
দেখে নেন,
মা ডাকিনীর ভরে যদি আমার এই জ্ঞান লড়ে হর হরি
ফাইল নিতে চান তাহলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 700206 7513
চুচার রক্ত ডাকিনীর।
ঠিক আছে, নাম্বারটি আমি আবারও বলতেছি,
বাপের মুখে পড়ে। ঠিক আছে, আমি আবারও পড়ে দিচ্ছি মন্ত্রটি, ভালো করে খেয়াল করেন, ঠিক আছে?
এই মন্ত্রটি আপনাদের মুখস্থ হয়ে গেছে, যে কোনো শনিবার অথবা মঙ্গলবারে ভালো হবে।
হচ্ছে মন্ত্রটি হচ্ছে উঠ উঠ সূর্য ঠাকুর ময়লানি তেনা নিয়া যা,
এখন কি কি লাগবে, কিভাবে করবেন সেটা আমি বলতেছি, আপনারা দেখে নেন।
তোমার তাপে সে ফলনির বেটি ফলনার সর্বশরীর সর্ব হইল কালা।
নিয়মটা হচ্ছে রাতে একা রুমে পাক পবিত্র হয়ে বসে
দুই চোখে চাইলাম, চার চোখে পাখারিলাম, ব্রহ্মারে করিলাম ধ্যান।
খুশবু জ্বালাইয়ে, হ্যাঁ, আগরবাতি জ্বালিয়ে নেবেন, খুশবু জ্বালিয়ে নেবেন, সামানে গিয়ে প্রদীপ জ্বালাবেন, সামনে কিন্তু ঘিয়ের প্রদীপ জ্বালানো লাগবে।
ব্রহ্মার অগ্নি সূর্যের তাপ ফলনির জি ফলনার গায়ে চালিয়া দিলাম। এইবার সূর্যর তাপ
লাল সাদা হলুদ ফুল সামানে রেখে মন্ত্র সাতবার পরে সাতটি হাততালি দিবা।
অলির অঙ্গে জনি অক্ষয় জনি অক্ষয় জনি আলী আলী ইয়া আল্লাহু ফলনির জি ফলনারে
তারপর চার কোণে চারটি ফু দিয়ে তালি দিবে।
ফলনার বেটা ফলনার সাথে আনিয়া মিলা।
কাজ শেষ হলে 3 দিনের মধ্যে হাজির হবে।
কার আজ্ঞে? শ্রী গুরু শ্রীরামের আজ্ঞে।
ঠিক আছে, আমি আবারও বলতেছি, নিয়মটা ভালো করে দেখে নেন।
মা ডাকিনীর ভরে যদি আমার এই জ্ঞান লড়ে, হর হরি চুচার রক্ত ডাকিনীর বাপের মুখে পড়ে।
রাত্রে একা রুমে পাক পবিত্র হয়ে বসে খুশবু জ্বালাইয়ে সামানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে লাল সাদা হলুদ ফুল সামনে রেখে মন্ত্র সাতবার পরে সাতটি হাতে তালি দিবা।
ঠিক আছে, আশা করি আপনারা মন্ত্রটি বুঝতে পারছেন। এখন এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না।
তারপর চার কোণে চারটি ফু দিয়ে
আমি আরেকবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন যাতে ভুল না হয়। ঠিক আছে, উঠ উঠ সূর্য ঠাকুর, ময়লানি তেনা নিয়ে যা, তোমার তাপে সে ফলনির বেটি ফলনার সর্বশরীর সর্ব হইল কালা।
তালি দিবে। কাজ শেষ হলে 3 দিনের ভিতরে মধ্যেই হাজির হবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আমি বেশি বড় করব না। আর আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে।
দুই চোখে চাইলাম, চার চোখে পাখারিলাম, ব্রহ্মারে করিলাম ধ্যান।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।
ব্রহ্মার।